মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাষ্টদহি এলাকায় এক স্টেশনারি দোকানে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দোকানের মালিক কাজল অধিকারী জানান, গতকাল রাতে প্রায় সাড়ে দশটা নাগাদ তিনি দোকান বন্ধ করে বাড়ি যান। তারপর আজ সকালে দোকান খুলতে এসে দেখেন অ্যাডভেস্টার ভাঙা এবং দোকানের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত মালপত্র। চুরি গেছে দামি স্টেশনারি সামগ্রী, ইমিটেশনের হার, বিস্কুটের প্যাকেট সহ বিভিন্ন জিনিসপত্র। পাশাপাশি দোকানের ক্যাশ বাক্স ভেঙে দুষ্কৃতীরা নিয়ে গেছে প্রায় ছাব্বিশ হাজার টাকা নগদ ও একটি চেক। এমনকি ফ্রিজে থাকা খাবার খেয়ে দোকানের ভেতরেই মল ত্যাগ করে যায় তারা। দোকান মালিকের অভিযোগ, প্রায় তেরো থেকে চোদ্দটি ইমিটেশনের হার, প্রায় ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা নগদ চুরি গেছে। তিনি আরও বলেন, আমি স্টেশনারি দোকানের পাশাপাশি পোস্ট অফিসেও কাজ করি, তাই প্রায় এক লক্ষ টাকার চেক ছিল, সেটাও চুরি হয়েছে। তিনি বলেন, এর আগেও এই এলাকায় চুরির ঘটনা ঘটেছিল, থানায় জানিয়েছি, আশা করি এবার পুলিশ ব্যবস্থা নেবে।
আটটার সময় আমি যখন দোকান খুলতে আসি বাড়ি থেকে, এসে চাবিটা যার শাটার তুলেছি, তোলার পরেতেই দেখছি যে লাইট মতন। আমি বুঝতে পারিনি প্রথমে প্রথমে ভেবেছি যে লাইটটা আমি জ্বেলে রেখে গেছি। তারপরে উপর দিয়ে তাকাতেই দেখছি যে এইখানেতে পুরোটা ভাঙা। দিয়ে দেখছি মালপত্র ঢুকিয়ে দেখলাম যে ড্রয়ারে আমার টাকা পয়সা বা ওই যে চেক বই ছিল, চেকের পাতা। আমি পোস্টালে একটা কাজ করি, সেই পোস্ট সেই পোস্টালের একটা চেকের পাতা নিয়ে চলে গেছে। ওটা অন্য লোকের দেওয়া ছিল, ওটা এক লাখ টাকার একটা কাজের জন্য আমি রেডি করে গিয়েছিলাম যে আজকে পোস্ট অফিসে যেয়ে জমা দেবো, সেটা নিয়ে চলে গেছে। তারপরে দোকানের মালপত্র, ওই সাবান, তেল সাবান কিছু নিয়েছে, কিন্তু দামি হাড়ে হাড়ের সেটগুলো ছিল, আমি ইমিটেশন কিছু মাল বিক্রি করি, সেই সেটগুলো নিয়ে গেছে।
চোর কিভাবে ঢুকলো?
টাকা পয়সা। চোর সম্ভ আমাদের যেটা আমাদের দৃষ্টিভঙ্গিতে যে ওপরের ওই অ্যাসবেস্টারটাকে ভেঙে ওপর থেকে ভেঙে ঢুকেছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
দোকানে কি কি চুরি গেছে?
দোকানে গেছে আপনার ওই বারো চোদ্দোটা মতন হাড়ের সেট, তারপরে ড্রয়ারে রাখা আমার পোস্টালের টাকা, আর ওইটা ছিল আনুমানিক ছাব্বিশ সাতাশ হাজার টাকা মতন।
কত টাকা আছে?
ওটা পোস্টালেরই টাকা, দোকানের কিছু ছিল আর পোস্ট অফিসের জমা দেওয়ার টাকা।
প্রতিদিন দোকান কটার সময় বন্ধ করে যান এবং কটায় খোলেন?
দোকান বন্ধ করি সাড়ে দশটায়। আমার পাশাপাশি আর একটা দোকান আছে, ওই দোকানদার যখন ওরা ওইখানে চার পাঁচজন এসে বসে, আমরা একসাথেই বন্ধ করে বাড়ি যাই।
আজ কখন দোকান খুললেন?
আজকে দোকান খুলেছি আটটার সময়।
এই দোকানটা কোথায়?
দোকানটা কাষ্টদহি প্রাইমারি স্কুলের কাছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
কিছু সেটা বুঝতে পারা যাচ্ছে না। এর আগেও শুনেছি যে এর আগে আমাদের দোকান পেরিয়ে যেয়ে চার পাঁচটা দোকানে চুরি করেছে, এই একইভাবে, মানে একই প্রসিডিওরেতেই চুরিটা হয়েছে।
এগুলো চোর কিসে মানে বা ডাইরেক্ট এখানে ঢুকে
তো আগে চোর ডাইরেক্ট আসে কি কিসে আসে আমি কি করে বলবো।
ঢুকেছে? হ্যাঁ, ঢুকে ঢুকে কি করেছে এখানে দোকানে? কি করেছে?
ঢুকেই তো দেখতে পাচ্ছেন আপনারা, ছবি তুললেই বুঝতে পারবেন যে কি কি নিয়েছে বা টাকা পয়সা।
এই ফ্রিজ থেকে কি
ফ্রিজ থেকে একটা জলের বোতল বার করেছে, খেয়েছে এখানে বসে, এবং আমাদের বাড়ির মিষ্টি রাখা থাকে, সেই মিষ্টিগুলো এখানে খেয়েছে, খেয়ে এখানেতেই ওই নোংরা করে গেছে। দেখছেন তো, দোকানের ভিতরেতেই পায়খানা করেছে।
থানায় জানিস?
আহ, থানায় জানিয়েছি, এই মাত্র জানিয়ে এলাম, তারও কপি আমার কাছে আছে। উম, এইটা হচ্ছে তার কপি। বললেন যে আমরা ইয়ে করব, আহ, যে আমরা স্টেপ নিচ্ছি, এটা আমি জানিয়ে এই মাত্র এলাম।
আপনার নাম?
আমার নাম কাজল অধিকারী।
আরও এক স্থানীয় ব্যবসায়ী বলেন, আমরা আতঙ্কে রয়েছি, রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরি, কিন্তু এরকম ঘটনা বারবার ঘটছে। পুলিশের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা।
আতঙ্কিত রয়েছেন এই যে দোকান বারবার।
আমরা তো আতঙ্কিত তো আছি বটেই, মানে এই ধরুন এই রাত বির যে এই ঘটনা ঘটছে, আমরা মোটামুটি এখানে সাড়ে দশটা অবধি থাকি, সাড়ে দশটার পর দোকান বন্ধ করে বাড়িতে ঢুকি। এবার তো সারা রাত তো দোকানে থাকা সম্ভব নয়। এবার যদি এরমভাবে ও একের পর এক, এর আগে এই কুলবেড়া বা ওখানে সব হয়েছে, আবার এখানে যে শুরু হয়েছে, এবার সবাই তো আতঙ্কের মধ্যে আছি আমরা, না আমাদেরও তো অ্যাসবেস্টাস।
এখানে কি পুলিশ গাড়ি দেয়?
আর এর আগে পুলিশ কোনো সহযোগিতা, এর আগে আমার এই যে এই যে ওপর দুতলা কাঁচ ভেঙে দিয়ে এলো, আমি থানাতে ডায়েরি করেছি, বারবার ডায়েরি করার পর আমি ফোনে ইনফরমেশন যে একটা অন্তত আপনারা ভ্যান পাঠিয়ে ইউনিফর্ম না দিয়ে অন্তত পুলিশ একটু আসুক, ইনকোয়ারি করুক, কোনো পুলিশ এলো নি, সিভিক পাঠিয়ে কাজ দিয়ে মিটিয়ে দিল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।